বঙ্গোপসাগরের তীরবর্তী দক্ষিণ এশিয়ার একটি বৃহৎ বদ্বীপ রাষ্ট্র বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর টানা নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর এই দেশের জন্ম হয় স্বাধীন জাতি হিসেবে গোটা বিশ্বের বুকে। স্বাধীনতার পঞ্চান্ন বছর পার করে দেশটি নানান চড়াই উতরাই পেরিয়ে এগিয়ে যাচ্ছে উন্নয়নের পথে। সৃষ্টির শুরুতেই বাংলাদেশকে লড়তে হয়েছিল যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি, দুর্বল অবকাঠামো, রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক সংকটের বিরুদ্ধে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষ একত্র হয়ে দেশ গঠনের কাজ করে গেছে। ধীরে ধীরে অর্থনৈতিক উন্নয়ন, অবকাঠামো নির্মাণ ও সামাজিক অগ্রগতির মাধ্যমে বাংলাদেশ আজ দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশ আয়তনে ছোট হলেও এর ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত। দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিম ও উত্তরে ভারত এবং দক্ষিণ পূর্বে মিয়ানমারের সীমান্তের পাশাপাশি বাংলাদেশ ঘিরে রয়েছে গুরুত্বপূর্ণ করিডর, যেমন শিলিগুড়ি করিডর। চীন যদিও দক্ষিণ এশিয়ার দেশ নয়, তারপরও এই অঞ্চলে দেশটি প্রভাব বিস্তারে আগ্রহী। এই ভৌগোলিক বাস্তবতায় বাংলাদেশ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে এবং ভারতের একটি কৌশলগত মিত্র হিসেবেও গণ্য হয়। বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে প্রতিযোগিতা তীব্রতর হচ্ছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলকে ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার একুশ সালে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি ঘোষণা করে এবং ভারত, জাপান, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্র নিয়ে গঠন করে কোয়াড নামের কৌশলগত সামরিক জোট। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র তার প্রভাব জোরদার করতে চায়, অন্যদিকে চীন এই আধিপত্যকে চ্যালেঞ্জ করে আসছে। বাংলাদেশ, যা এই কৌশলগত অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র, যুক্তরাষ্ট্র ও চীন দুপক্ষেরই আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের ওপর কৌশলগত নজর রাখলেও চীন এখানে সামরিক অবকাঠামো নির্মাণে আগ্রহী বলে বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে। তবে বাংলাদেশ এখন পর্যন্ত সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়, এই পররাষ্ট্রনীতি বজায় রেখে ভারসাম্যপূর্ণ অবস্থান ধরে রেখেছে। দেশটি চায় শান্তিপূর্ণ ও বহুমাত্রিক উন্নয়ন, যেখানে অর্থনৈতিক, কৌশলগত ও কূটনৈতিক স্বার্থ সুরক্ষিত থাকবে।
ঔপনিবেশিক শাসনের অধীনে জন্ম নেওয়া যুক্তরাষ্ট্র আজ বিশ্বের মোড়ল। এটি এখন শুধু আধিপত্যের রাজনীতি আর কেবল কূটনীতি কিংবা শক্তিশালী সেনাবাহিনীর খেলা নয়। এটি এখন প্রযুক্তি, তথ্য প্রবাহ ও কৌশলগত অবস্থানের লড়াই। ইরান ইসরায়েলের যুদ্ধ, সাইবার আক্রমণ ও সামগ্রিক ড্রোন হামলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় একটি দেশের প্রকৃত শক্তি তার নিজস্ব প্রযুক্তিগত সক্ষমতা। চলুন ধরে নেই, হঠাৎ মিয়ানমার থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সীমান্ত ঘেঁষা কোনো শহরে আঘাত করে। পারমাণবিক বিস্ফোরণের করুণ শব্দে কেঁপে ওঠে আমাদের শান্তনগর। তখন আমাদের করণীয় কি? তখনও কি আমরা সেই পুরনো থার্ড ওয়ার্ল্ড তকমা গায়ে জড়িয়ে অসহায়ের মতো চেয়ে থাকব? উন্নয়নশীল বহু দেশ তাদের জন্মলগ্ন থেকেই এগিয়ে যেতে চেয়েছে, নিজের পায়ে দাঁড়াতে চেয়েছে শিক্ষা, গবেষণা, প্রযুক্তির উদ্ভাবনের ভিত করে। কিন্তু আমরা আমরা ডুবে আছি কোন্দল আর চিরাচরিত সংস্কৃতিতে, যেখানে বিসিএস মানেই সফলতা। সেই জাতি হারতে বাধ্য যেখানে এক তরুণ প্রশ্ন করে, গবেষণা করে কি হবে? যেখানে এক বাবা তার সন্তানকে বলেন, তুই বিসিএস দে, না হলে বিদেশ চলে যা, দেশ নিয়ে ভাবার দরকার নেই। এই প্রশ্নগুলো আসে তখনই যখন সমাজ নামক সিস্টেমটি দীর্ঘদিন ধরে আশা গড়ার বদলে স্বপ্ন ভাঙার কারখানায় পরিণত হয়। বিশ্ববিদ্যালয়, যা হওয়ার কথা ছিল জ্ঞানচর্চার প্রাণকেন্দ্র, সেখানে আজ শুধুই পরীক্ষার রুটিন আর চাকরি পাওয়ার প্রস্তুতি। গবেষণার জন্য নেই পর্যাপ্ত তহবিল, নেই মৌলিক উদ্ভাবনের হাতছানি। মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পার্সো এখন কেবলই নামমাত্র, যার স্যাটেলাইট উৎক্ষেপণের ক্ষমতাও নেই। আমাদের পরমাণু গবেষণা সীমাবদ্ধ চিংড়ির খোসা বিশ্লেষণে। আধুনিক রাডার, ড্রোন, সাইবার নিরাপত্তা বা মহাকাশ পর্যবেক্ষণ সবই অনুন্নত বা অনুপস্থিত। এদেশে একটি প্রজন্ম জীবনের মানে বোঝার আগেই বেতনভুক্ত জীবনবোধ শিখে নেয়, অথচ দুনিয়া এগোচ্ছে নতুন যুগে, যেখানে যুদ্ধ হয় তথ্য, কৌশল আর প্রযুক্তিকে কেন্দ্র করে। এখন আসি ধর্মীয় শিক্ষা ব্যবস্থায়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে আজও মাদ্রাসা ব্যবস্থায় নেই বিজ্ঞানের প্রতি কোনো আগ্রহ। কুরআনের বৈজ্ঞানিক আয়াতগুলো নেই আলোচনায়, নেই গবেষণার আলোয় তুলে ধরার সংস্কৃতি। অথচ পবিত্র কোরআনে আল্লাপাক নিজেই বলেছেন, নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে রাত ও দিনের পরিবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। সূরা আলে ইমরান আয়াত একশো নব্বই। আমরাও বুদ্ধিমানদের জাতি হতে পারি যদি প্রশ্ন করার সাহস রাখি, যদি ভাবি উন্নয়নের কথা, উদ্ভাবনের কথা, দায়িত্বশীলতার কথা। আমাদের দরকার নতুন আলো।
আমরা কি পারি না মেধার মর্যাদা দিতে, গবেষণাকে পেশা করতে, বিসিএসের বাইরে নতুন স্বপ্ন আঁকতে? আমরা যারা সত্যি দেশকে ভালোবাসি, তাদের মধ্যে হয়তো কেউ আজও কোনো কর্পোরেট অফিসের কোণে বসে বিজ্ঞান চিন্তা করছে। তারা যুদ্ধ চায় না, তারা জ্ঞান দিয়ে বিপ্লব চায়। সবাই বলছে নতুন বাংলাদেশ শুরুর কাজ করবে। নতুন বাংলাদেশ শুরু হোক সেই প্রজন্ম থেকে, যারা প্রশ্ন করে, যারা স্বপ্ন দেখে, যারা মাথা উঁচু করে দাঁড়াতে চায়। মরীচিকা নয়, আমরা স্বপ্ন বাস্তবায়নের পথে যেতে চাই।